আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই। আজকে আপনাদের জন্য সহজ একটা রেসিপি নিয়ে হাজির হলাম। ক্যাপশন দেখে আপনারা বুঝতে পেরে গিয়েছেন আজকে আমার রেসিপি কি হতে চলেছে। আজকে আমার রেসিপি হচ্ছে মজাদার মুচমুচে রসালো খাজা। তাহলে আমরা চলে যাই মূল রেসিপিতে। একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম 1 কাপ ময়দা। ময়দাটাকে চেলে নিলাম। 1 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি তেল এবং স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিব। খুব ভালোভাবে তেল এবং ময়দাটাকে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মুঠো করলে যেমন মুঠো হয়ে যাচ্ছে এবং হালকা প্রেস করলে সেটা ভেঙে যাচ্ছে।
একসাথে পানি দিয়ে দিলে ডোটা ভালো হবে না।
এবার অল্প অল্প করে পানি দিয়ে ময়াম দিয়ে নিব।
1 কাপ ময়দার জন্য হাফ কাপের থেকে একটু কম পানি নিব। আমি
একটু শক্ত করে ডো তৈরি করব এবং ডো তৈরি করা হয়ে গেলে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এর ফাঁকে তৈরি করে নিব চিনি শিরা। শিরাটা তৈরি করার জন্য দিয়ে দিলাম 1 কাপ চিনি এবং 1 কাপের থেকে একটু কম বা 0.75 কাপ পানি। এবার চুলার জাল ধরিয়ে দিব। দিয়ে দিব একটা লবঙ্গ, 2 টুকরো দারুচিনি, একটা এলাচ, এলাচটা ফাটিয়ে দিব, একটু নেড়ে দিব। এবার অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে মোটামুটি ঘন একটা শিরা তৈরি করে নিব। একেবারে পাতলাও হবে না এবং অতিরিক্ত ঘনও হবে না। আমাদের শিরা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে সাইড করে রেখে দিব। আমার ডোটাকে 10 মিনিট রেস্ট দেওয়া হয়ে গেছে। আমি ফিরে আসলাম 10 মিনিট পর। এবার হালকা হাতে একটু মথে নিয়ে বল বল করে লেচি কেটে নিব। সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা ফিরি বেলুনি। এবার লেচি একটা নিয়ে নিলাম। নিয়ে আমি পুরো লেচিটাকে রুটির মতো করে বেলে নিব। তবে এখানে আমি ময়দা না, কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। এক্ষেত্রে অনেকেই রুটি একটা একটা করে বেলে নিয়ে একটার উপর একটা দিয়ে খাজাটা তৈরি করে, কিন্তু আমি একটার উপর একটা রুটি দিয়ে খাজা তৈরি করব না। আমি সিঙ্গেল রুটি দিয়ে ভাঁজ দিয়ে দিয়ে খাজাগুলো তৈরি করব। আমার রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এবার এর উপরে কিছুটা দিয়ে দিব তেল, তার উপরে দিয়ে দিব কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। আমি কর্নফ্লাওয়ারগুলোকে পুরো রুটির উপরে ছড়িয়ে দিলাম। এবার একটা রুটিকে আমি আপনাদেরকে ভাঁজ করে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাঁজ করছি। এভাবেই ভাঁজ করে আমি খাজাগুলো তৈরি করে নিব। এবার বেলুনি দিয়ে হালকা প্রেস করে করে খাজা তৈরি করে নিব। এখানে খুব জোরে প্রেস করা যাবে না, না হলে খাজাগুলো খুব একটা ভালো হবে না, ভাজার সময় ফুলবে না। যা হোক, আপনাদের সুবিধার্থে আমি আরও একটা রুটিতে ভাঁজ করে দেখাচ্ছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ভাঁজটা করেছি। আপনারা চাইলে রুটিগুলো বেলে নিয়ে কর্নফ্লাওয়ার, তেল এবং কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে একটার উপর একটা রুটি দিয়ে রোলের মতন গোল করে নিয়ে কেটে কেটে।
খাজাগুলো তৈরি করতে পারেন, তবে আমি এভাবেই করেছি। আমি সবগুলো খাজা একইভাবে তৈরি করে নিব। ফিরে আসছি সবগুলো খাজা তৈরি করে নিয়ে। সবগুলো খাজা তৈরি করা হয়ে গেছে। এবার চলে আসলাম খাজাগুলো নিয়ে। দেখতেই পাচ্ছেন আমি কতগুলো খাজা তৈরি করেছি। এবার চলে যাব ভাজার জন্য। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে তেল। আমার তেল গরম হয়ে গেছে। এবার খাজাগুলো আমি দিয়ে ভেজে নিব। আমি প্রথমে দুটো খাজা দিয়ে একসাথে ভাজবো। উল্টে পাল্টে মুচমুচে করে একটু সময় নিয়ে ভাজতে হবে, মিডিয়াম টু লো হিটে। খুব বেশি চুলা বাড়িয়ে দেওয়া যাবে না। চুলা বাড়িয়ে দিলে তাড়াতাড়ি উপরে লাল হয়ে যাবে এবং ভিতরটা কাঁচা হয়ে থেকে যাবে। সেই ক্ষেত্রে খাজাটা মুচমুচে খাস্তা হবে না। খাজাগুলো মুচমুচে গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এবার গরম থাকা অবস্থায় সরাসরি শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে উল্টে পাল্টে দিয়ে শিরা থেকে উঠিয়ে নিব, চুবিয়ে রেখে দিব না। বাকি খাজাগুলো একইভাবে ভেজে নিয়ে শিরার মধ্যে দিয়ে দিব। যাই হোক, আমি সবগুলো খাজা ভেজে নিয়ে চলে আসছি। দেখতেই পাচ্ছেন আমার খাজাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দোকানের থেকে স্বাস্থ্যসম্মতভাবে বানিয়ে নিতে পারেন আপনিও। আমার রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।